আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে বিশাল সার্কুলারটি আছে সেটি কিন্তু দীর্ঘ এক বছর পরে আবারও প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র এসএসসি পাশ করে থাকলে। ভোকেশনাল কিংবা কারিগরি শিক্ষা বোর্ড কিংবা মাদ্রাসা বোর্ড বা জেনারেল বোর্ডের সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তো বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আর কী কী যোগ্যতা থাকতে হবে, প্রার্থীর শারীরিক মাপ, উচ্চতা, ওজন এবং বয়সীমা কত থাকতে হবে এবং অনলাইনে আবেদন প্রক্রিয়া কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং অনলাইনের মাধ্যমে কিভাবে ভর্তি ফর্ম পূরণ করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল তথ্য দিয়ে দেব। তো সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে সব তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো মূল ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের জন্য বড় একটা সুখবর হলো, যারা আমাদের মাধ্যমে নির্ভুলভাবে আবেদন করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আমরা স্ক্রিনে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নম্বরটা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো তথ্যের জন্য এস এম এস করতে পারেন। তো অনলাইনে আবেদন করার আগে প্রার্থীকে যে বিষয়টা সবার আগে জানা জরুরি সেটা হলো বাংলাদেশ সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। আপনি যদি অর্থের বিনিময়ে বাংলাদেশ সেনাবাহিনীতে ভর্তি হতে আগ্রহী হন বা ভর্তি হয়ে যান, পরবর্তী সময় যদি আপনার সে তথ্যটা তারা পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সে সময় আপনাকে বরখাস্ত করা হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ একুশে ডিসেম্বর চব্বিশ এবং শেষ তারিখ হলো একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। একুশে ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি প্রায় এক মাস দশ দিন আপনি সময় পাবেন। এর ভিতরে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিটি আবেদন করতে পারবে। এছাড়া বিএনসিসি বিএনসিসি এর জন্য বিএনসিসি এর সদস্যরা সেনা সদস্যের সন্তান, এসএস এবং টিটিআই সমূহের প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে এস এম এস এবং অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট তিনশো টাকা আপনাকে পেমেন্ট করতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। তো কিভাবে পেমেন্ট করতে হয় সেটা আমি নিচে একটু পরেই আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তো ভর্তি ফি, পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা আপনার কাছ থেকে নেবে এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা নেবে। মোট আপনার কাছ থেকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে তিনশো টাকা তারা কেটে নেবে।
প্রার্থীর যোগ্যতা: সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বয়স থাকতে হবে এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সতেরো বছর এর কম এবং ছাব্বিশ বছরের বেশি না, এফিডেভিট গ্রহণযোগ্য না। আপনি কিন্তু সতেরো থেকে বিশ বছরের ভিতরে যদি হয় থাকে আপনার বয়সসীমা, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে বিশাল সার্কুলারটা আছে সেখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত। যারা মাদ্রাসা কারিগরি উন্মুক্ত থেকে পাশ করেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। ন্যূনতম জিপি থাকতে হবে থ্রি পয়েন্ট, যারা থ্রি পয়েন্ট পেয়েছেন তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তারপরে যে আছে টেকনিক্যাল ট্রেড, পুরুষ এবং মহিলা, বয়স সতেরো থেকে একুশ বছর, এখানে কিন্তু এক বছর বাড়তি দেওয়া হয়েছে টিটিআই পদটিতে আবেদন করার জন্য। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সমূহ ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে। প্রার্থীর শারীরিক মাপ, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, ক্ষুদ্র ও নিরগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নিরগোষ্ঠীদের ক্ষেত্রে পাঁচ ফুট শূন্য ইঞ্চি। মাত্র পাঁচ ফুটে কিন্তু ক্ষুদ্র নৃগোষ্ঠীরা আবেদন করতে পারবে। ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড বা উনপঞ্চাশ দশমিক নাইন জিরো কেজি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে সাতচল্লিশ কেজি বা একশো চার পাউন্ড। বুকের মাপ ন্যূনতম স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় ত্রিশ ইঞ্চি। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে। তো কিভাবে স্বাস্থ্য পরীক্ষা নেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে তা নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ একটা গাইডলাইন আপনাদেরকে দিয়ে দেবো। আপনি কিন্তু সেই ভিডিওটা দেখে সম্পূর্ণ প্রস্তুতি নিতে পারবেন মাঠের জন্য। এবং মাঠে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার হাতায় কোন কোন কাজ করানো হব হবে এবং আপনি যদি টিকে যান সেক্ষেত্রে আপনার করণীয় কী হবে, সকল বিস্তারিত তথ্য নিয়ে আমি কিন্তু আরও অনেকগুলো ভিডিও তৈরি করব। তো আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের আবেদন করার পর কি কি করণীয় আছে এবং মাঠে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে এবং মাঠে কিভাবে থাকলে আপনি চান্স পাওয়ার সম্ভাবনা আছে। বৈবাহিক অবস্থা, অবশ্যই বিবাহ অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত বা বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য হবে না। সাঁতার, অবশ্যই কিন্তু প্রার্থীকে সাঁতার আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার, অবশ্যই প্রার্থীকে পঞ্চাশ মিটার ন্যূনতম সাঁতার জানতে হবে। তো আপনাদের জন্য দারুণ একটি সুখবর হলো, আপনি যদি চান আমাদের মাধ্যমে কিন্তু নির্ভুলভাবে আপনি আপনার আবেদনটি করিয়ে নিতে পারেন মাত্র চারশো টাকা। তিনশো টাকা আবেদন ফি এবং একশো টাকা আমাদের চারশো, মোট চারশো টাকায় কিন্তু আপনি আপনার আবেদনটি করে নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমরা হোয়াটসঅ্যাপ নম্বরটি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখানে যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করতে পারেন। তো নির্বাচন পদ্ধতি কিভাবে হবে?
স্বাস্থ্য পরীক্ষা হবে, শারীরিক পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, সাথে বুদ্ধিমত্তা। সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। যারা টেকনিক্যাল ট্রেডে যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন তাদের কিন্তু পরীক্ষা দিতে হবে আলাদাভাবে। আপনি যে ট্রেডে আবেদন করবেন সেই ট্রেডের জন্য কিন্তু আপনাকে পরীক্ষা দিতে হবে এবং সার্টিফিকেট দেখাতে হবে। আপনি যদি সার্টিফিকেট ছাড়া চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বের করে দেওয়া হবে বা বরখাস্ত করা হবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে এই জিনিসটা আগেই খেয়াল করবেন। আপনি যদি সরকারি চাকরি হতে বরখাস্তকৃত হন তাহলে কিন্তু আপনার আবেদন করার কোনো প্রয়োজন নেই। সামরিক প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত তাহলে কিন্তু আপনার আবেদন করার দরকার নাই। যদি ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার আবেদন করার কোনো দরকার নাই। তো এস এম এস ও অনলাইনের মাধ্যমে প্রথম ধাপে কিভাবে আপনি এস এম এস পাঠাবেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী। প্রথমে আপনারা চলে যাবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এবং প্রথমে গিয়ে লিখবেন ওয়ান সিক্স ট্রিপল টু লিখে এন্টার প্রেস করবেন। তো এন্টার প্রেস করেই প্রথমে লিখবেন সৈনিক। সৈনিক লেখার পরে আপনি আপনার বোর্ড লিখে দিবেন। তো আপনি যে বোর্ড থেকে এসএসসি পাশ করেছেন সেই বোর্ডের তিন অক্ষর লিখে দিবেন। তারপরে আপনি আপনার যে রোল নাম্বার ছিল এসএসসিতে সেই রোল নাম্বারটি বসিয়ে দিবেন এবং পাশের সাল কত ছিল সেই পাশের সালটা বসিয়ে দিবেন। তারপরে আপনি যে জেলা থেকে আবেদন করছেন সে জেলার কোডটা বসিয়ে দিয়ে প্রথম আপনি এস এম এসটা পাঠিয়ে দেবেন। তো এস এম এসটা পাঠানোর পরে কিছুক্ষণ পরে কিন্তু আপনার কাছে আরও একটি এস এম এস চলে আসবে। তো সেই এস এম এসটি আসার পরে সেখানে আপনাকে একটি কোড দেওয়া দেওয়া পিন দিয়ে দেওয়া হবে। সেই পিনটি আপনাকে কিন্তু পরবর্তী এস এম এসের মাধ্যমে পাঠাতে হবে। তো আবেদন করার লিঙ্ক হলো সৈনিক টেলিটক ডট কম বিডি, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু হলে সম্পূর্ণ আবেদন কিভাবে আপনারা সাবমিট দেবেন, কিভাবে ছবির সাইজ করবেন, সিগনেচারের সাইজ করবেন, তা নিয়ে কিন্তু আমরা আরও একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।